অনেকেই তো অনেকভাবে মাছের ফ্রাই খেয়েছেন, এভাবে একবার সরপুঁটি মাছের ফ্রাই খেয়ে দেখবেন কেমন স্বাদ হয়। মাছগুলোকে আমরা মাঝখান থেকে সুন্দর করে কেটে নিব। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেলে মাছগুলোকে মাখিয়ে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। রেস্টে রাখার কারণে মশলাটা মাছের গায়ে গায়ে সুন্দর করে ঢুকবে, যাতে মাছের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর মাঝখান থেকে কাটার ফলে আমাদের মাছের ভিতরেও মশলাগুলো সুন্দর করে পৌঁছাবে। একটা কড়াইতে তেল দিব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আগে হাত দিয়ে আমরা চেক করব তেলটা গরম হয়েছে কি না। যখন গরম হবে তখন আমরা মাছগুলো ছেড়ে দিব। কম গরম তেলে যখন মাছগুলো দিবেন মাছগুলো ভেঙে যাবে, ফ্রাইটা সুন্দর হবে না। এখন যখন এক পিঠ ভাজা হয়ে যাবে উল্টিয়ে দিব। দু পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেলে আমরা উঠিয়ে নিব। দেখুন দারুণ স্বাদের ফ্রাই। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।